মহাপঞ্চমী, এই পঞ্চমীর দিনে মাতৃপক্ষের পঞ্চমীর দিনে সকলকে আমার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, শারদীয় শুভেচ্ছা। সবাই ভালো থেকো, আনন্দ করো। তবে আনন্দের মাঝখানে কেউ তিলোত্তমাকে ভুলো না। তিলোত্তমার আত্মার শান্তি কামনার জন্য আর ঈশ্বরের কাছে প্রার্থনা করো ওর মৃত্যুর সঠিক জাজমেন্ট এবং অপরাধীরা যেন শাস্তি পায়। আর ঈশ্বরের কাছে আমি ব্যক্তিগত প্রার্থনা করব তিলোত্তমা মা বাবার বুকে স্বস্তি শান্তি যাতে আসবে সেই ব্যবস্থা করো তুমি। তাই হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। পুজোর কটা দিন কিভাবে ভিডিও দেবো জানি না। কালকে ষষ্ঠী তো, সপ্তমীর দিন আমার বাড়িতে ভিড় হয়ে যাবে। যাই হোক, সারা বছর আমরা অপেক্ষা করে থাকি এই দিনটির জন্য, কবে মা দুর্গা পাটে উঠবে। মা দুর্গা বাবার বাড়িতে বেড়াতে এসেছে, তার স্বামীকে ভোলানাথকে অনেক কষ্টে রাজি করিয়ে। আর এবার তো ভোলানাথ খুব চিৎকার চেঁচামেচি করছিল, বাবা যে গর্জন। তারপরেও তারা বাপের বাড়িতে এসেছে। এবং আমাদের আমাদের ঘরের দুর্গারা সব কিন্তু সবাই হিন্দুদের মধ্যে, হিন্দু না বাঙালি বলতে, বাঙালি বলতেই প্রত্যেকটা পরিবারে তাদের বাড়ির দুর্গা খুব অসুবিধা না থাকলে অবশ্যই আসে অন্তত বছরের একটা দিনে বাপের বাড়িতে সবার সঙ্গে আনন্দ উৎসব করতে। যাই হোক, আজকে যে ভিডিওটা করতে বসেছি এই ভিডিওটা করার আমার কোনো রকম ইচ্ছা ছিল না, কিন্তু আমি গতকাল সকালে যে ভিডিওটা করেছি সেই ভিডিওর কমেন্ট বক্সে একটি কমেন্ট এসেছে। তবে তোমরা হয়তো এখন কমেন্টটা খুঁজে পাবে না, ইউটিউব কমেন্টটাকে হাইড করে হয়তো দিচ্ছে, কিন্তু আমি দেখছি এবং আমি স্ক্রিনশট রেখেছি। তা আমি ভিডিওটি স্ক্রিনশটটা এখানে দিয়ে দিচ্ছি। যিনি করেছেন খুব সনান, মানে খুব ব্রেনি মানুষ তিনি, তিনি খুব ব্রেনি, মহিলা না পুরুষ এটা বুঝতে পারছি না, তবে ছদ্মনামে করেছে। কথার ভাষা, লেখার প্যাটার্ন দেখলে আমরা বুঝি এটা কে, কিন্তু কিছু করার নেই, নিজের সত্যি আইডি দিয়ে করার ক্ষমতা তো নেই কমেন্ট, কারণ কথাগুলো মিথ্যে। তাই তার হিম্মত নেই সামনে এসে দাঁড়িয়ে নিজের অরিজিনাল আইডি দিয়ে এই কমেন্টটা করতে, ফেক আইডি ক্রিয়েট করে একজনকে ছোট করার জন্য এই কমেন্টটা করা। তা চলো কমেন্ট আগে আমরা পড়ে নিই, তোমরাও আমার সঙ্গে সঙ্গে পড়ে নাও। এখানে কমেন্ট কর্তা লিখেছে, আপনাকে তো মৌ কাজ করিয়েছে, যার জোরে মৌ এর দেওরকে রামছাগল বলেছ।
অসীম কিন্তু কল্লোলের মতো ভেড়া নয়। আচ্ছা, কোথা থেকে মনে হলো যে কল্লোল ভেড়া? কোথা থেকে মনে হলো কল্লোল ভেড়া? আরে ভেড়া তো ওইটা, মৌয়ের দেওরটা, ওই রামছাগলটা ভেড়া। কারণ সে বউয়ের কথায় ওঠে, বউয়ের কথায় বসে। কল্লোল কিন্তু তেমন না। আমরা দেখেছি তার বউয়ের ওপর দিয়ে কথা বলার কোনো অধিকার নেই। আর বউয়ের পাশে বসে বউ যা শিখিয়ে দেয় সেগুলো বলতে সে বাধ্য হয়। কিন্তু কল্লোলকে দিয়ে মৌ জোর করে কোনো কাজ করাতে পারে না, জোর করে কোনো কাজ করাতে পারে না। কল্লোল যেটা মনে করে সেটাই সে করে। আর সব থেকে বড় কথা, কল্লোল মাকে শ্রদ্ধা করে, মাকে ভালোবাসে, মায়ের দায়িত্ব নিয়েছে, মায়ের দায়িত্ব নিয়েছে। আর ওই রামছাগলটা মাকে একশো টাকা পান সুপারি খেতে মাসে দেয় না, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করা ওই রাম ছাগল ভেড়াটা। বোঝাতে পারলাম? না পারে একটা ইংলিশে কথা বলতে, না একটা ভালো চাকরি করে টাকা রোজগার করতে পারে। এবার বলি, কল্লোল কিন্তু গ্রাজুয়েট, আর ওই রাম ছাগলটা গ্রাজুয়েট নয়। ও কিন্তু বারো ক্লাস পাস, মাধ্যমিক পাশে একটু নাম্বার ভালো ছিল, বারো ক্লাস আবার টেনে টুনে পাশ করেছে। মাধ্যমিকে হয়তো টুকে মুখে ওই নাম্বারটা তুলেছিল। ওর থেকে, ওই ভেড়াটার থেকে কল্লোল কিন্তু বেশি শিক্ষিত, অনার্স ছিল, অনার্স ছিল, অনার্স গ্রাজুয়েট। মৌও তেমনি, ও গ্রাজুয়েট, শিক্ষিত দুজনাই। আর শিক্ষা শুধু পুঁথিগত অর্জন করলে হয় না, তার সঙ্গে মনুষ্যত্ব বলে একটা জিনিস আছে যেটা বইতে লেখা পাওয়া যায় না। বই পড়ে মনুষ্যত্ব অর্জন করা যায় না, মনুষ্যত্ব আসে ভেতর থেকে, সম্মান, মানুষকে রেসপেক্ট করা, মানুষের সঙ্গে মেশা, এগুলো আসে মনুষ্যত্ব ভেতর থেকে আসে, ভেতর থেকে। এগুলো শিক্ষার দরকার আছে। আজকে কল্লোলকে দেখে মনে হয় যে ও ভদ্র সমাজে গিয়ে মিশতে পারবে, কারণ তার পাশে মৌ আছে। মৌ তাকে নিজের মতো করে গড়ে নিয়েছে। আর কোনো মানে কি বলবো, একটু অনুন্নত শ্রেণীর লোকেরা যদি শিক্ষিত পরিবারের সঙ্গে বিবাহ করে তাদের শিক্ষার ভালো অংশটুকু নিয়ে নিজের জীবনে প্রতিষ্ঠা করে, তাকে ভেড়া বলে না, তাকে বলে মানুষ হওয়া। কল্লোলদের পরিবেশটা একটু অনুন্নত, আমি খারাপটা বলছি না, মানসিকতা খারাপ বলছি না, একটু অনুন্নত গ্রাম এলাকায়। সেখানে মৌয়ের বাবা একজন শিক্ষক ছিলেন। মৌ ভালোবেসে কল্লোলকে বিয়ে করেছিল এবং তার জন্য কল্লোলকে সে নিজের মতো করে গড়ে পিঠে নিয়েছে। এটাকে ভেড়া বলে না। তুমি যেটাকে বলছো ওটা হচ্ছে আস্ত রামছাগল, জলের দামে বিক্রি হয়, জলের দামে বিক্রি হয়। আরও তোমার ক্লারিফিকেশনকে আমিও ক্লারিফিকেশন দেব। এখানে লিখেছে, চুমকিও অনেক বেশি সুন্দরী মৌয়ের চেয়ে, আর অনেক বেশি গুণের অধিকারী। বাহ, কি সুন্দরী, কি সুন্দরী, বিশ্ব সুন্দরী গো। দেখো, কারোর চেহারা নিয়ে আমি ব্যঙ্গ করব না, চুমকি সুন্দরী, মৌও সুন্দরী। আমার কাছে পার্থক্য হচ্ছে ক্যারেক্টারের, গুণের, আত্মসম্মানের, বিবেক, মনুষ্যত্বের পরিচয়। চেহারা দিয়ে একটা মানুষকে বিচার করা যায় না। আজকে মৌ একটা রুচিসম্মত চেহারা, তার আভিজাত্য আছে। আর শুধু সেজে গুজে ফটোশ্যুট করেই, মেকআপ করে সবার সামনে তুলে ধরলেই সে সুন্দরী হয় না। আমরা শুনেছি এবং আমি একটা আর্টিকেলেও পড়েছি যে এই যারা মিস ইন্ডিয়া, মিস ওয়ার্ল্ড এতে অংশগ্রহণ করে, তাদের শুধু চেহারায় একটা ধবধবে মেকআপ নিয়ে সুন্দরী হলে হয় না, তাদের শারীরিক গঠন, তাদের আভিজাত্য, তাদের হাঁটা চলা, তাদের কথা বলা, তাদের খাওয়া, চাল চলন সব কিছুর ওপরে মার্কস আসে। তার কোনো দিক দিয়ে মৌ কিন্তু ঘাটতি নেই মৌয়ের। কিন্তু চুমকি শুধু ফকফকে সাদা রংটা থাকলে হয় না, তার কথাবার্তা, তার চালচলন সব সব কিছু উশৃঙ্খল, উশৃঙ্খল, কোনো নিয়ম শৃঙ্খলা নেই। কাকে কি বলতে হবে, কার সাথে কি ব্যবহার করতে হবে, বড়দের দেখে সম্মান জানানো, মাথা নোয়ানো, এগুলো নেই। এগুলো শিক্ষা ওর বাড়ি থেকে পায়নি, এগুলো শিক্ষা ওর বাড়ি থেকে পায়নি, যেটা মৌয়ের মধ্যে কুট কুটকে ভরা। মৌ একটা আভিজাত বংশের মেয়ে, তার বাবা একজন শিক্ষক। আমি নিজেও শিক্ষকের মেয়ে হিসাবে গর্বিত করি নিজেকে। সেই হিসাবে মৌয়ের সঙ্গে কোনো তুলনা তার জায়ের খাটে না। সে তার মতো সুন্দরী থাকুক না, তার স্বামী তাকে নিয়ে সন্তুষ্ট থাকলে সেখানে চেহারা নিয়ে আমাদের কিছু বলার নেই। বোঝাতে পারলাম তোমাকে? নিম্ন মানসিকতার ছোট লোক। মৌয়ের চেয়ে আর অনেক আর অনেক বেশি গুণের অধিকারী মৌয়ের মৌয়ের মতো কি লিখেছে, বড় বড়লোকিয়ানা দেখায় না, আর সব জানতা ভাবেও না, ভেবেও দেখে না। খুবই ভালো মেয়ে, কিন্তু আপনার মতো মানুষদের মানসিক মিচকে শয়তান মৌয়ে মৌ মৌয়ের দেওর দেওরের বউকে গালিগালাজ দিয়েছেন, না হলে আবার আপনার বাড়ি গিয়ে পেট কি পাট পাত পেতে খেতে পারতো না। কি জ্বলন দেখো, আমার বাড়িতে মৌ এসেছে, সহ্য হচ্ছে না। আমার বাড়িতে আমি তাকে নিমন্ত্রণ করেছিলাম, তাকে ভালোবাসি, তাকে তার বাবা মাকে শ্রদ্ধা করি। কলকাতায় এসেছে, আমি ভালোবেসে ডেকেছি, এসেছে আমার বাড়ি। আজকে মৌ নিজেকে কখনোই বেশি বুদ্ধিমতী দেখায় না, আর সত্যি মৌয়ের বুদ্ধি আছে, বুদ্ধি না থাকলে শাশুড়িকে নিয়ে অত ভালোভাবে সংসার করে খেতে পারতো না।
সংসার করে খেতে পারতো না। আজকে দুই ছেলে, মৌয়ের শাশুড়ির দুই ছেলে, দুটো ছেলেই তিনি শিক্ষা দীক্ষায় পারদর্শী করেছেন, কিন্তু বড় ছেলে হয়েছে মানুষের মতো মানুষ, আর ছোটটাকে তিনি রাম ছাগল বানাতে চাননি, তিনি মানুষ বানাতে চেয়েছিলেন, কিন্তু ভাগ্যক্রমে বিয়ের পরে বউয়ের পাল্লায় পরে সে একটা আস্ত রাম ছাগলে পরিণত হয়েছে। সেখানে ওর মায়ের কোনো দোষ না। ওর মা কী করবে? ওর মা যখন ছোট ছিল তাকে মানুষ করেছে, তার লেখাপড়া শিখিয়েছে, লোকের বাড়িতে কাজ করে তার লেখাপড়া শিখিয়েছে, তারপরে সে চাকরি পেয়েছে। সে দাদার কাছে থাকে বলে মায়ের প্রতি কোনো দায়িত্ব কর্তব্য করে না। সে মাকে বলে, তুমি আমার প্রতি কি দায়িত্ব পালন করেছো? ওরে রামছাগল, তোকে কি সাধে বলি? ওকে রামছাগল আমি কেন বলি? মা জন্ম দিয়েছে, এটা তার জন্য তুই পৃথিবীর আলো দেখেছিস। এই জায়গায় কিন্তু আমরা মা বাবার প্রতি কৃতজ্ঞ। আজকে মা বাবা কিন্তু আমরা শেষ বয়সে তাদের দেখব বলে জন্ম দেয় না। মা বাবার দায়িত্ব জন্ম দিয়ে তাদের লালন পালন করা। তারা যদি নিঃস্বার্থভাবে এটা করতে পারে, তাহলে তাদের শেষ বয়সে গিয়ে আমরাই বা একটু দেখব না কেন? আজকে কল্লোল মৌয়ের সঙ্গে কল্লোলের মা কমফোর্টেবল ফিল করে। কলকাতায় এসে দিব্যি রয়েছে, কি সুন্দর রয়েছে, আর চেহারারও অনেক পরিবর্তন হয়েছে, শরীর একটু ভালো হয়েছে, গায়ের রঙও ফর্সা হয়েছে অনেকটা, দেখে মনে হয় তিনি শান্তিতে আছে। এটাই হচ্ছে মনের শান্তি, এটাই হচ্ছে মনের শান্তি। কল্লোলরা যখন কলকাতায় আসবে বলে বলেছিল, উনি কিন্তু একটা মানসিক চিন্তায় পড়ে গেছিলেন যে মৌ কল্লোল তাকে নিয়ে আসবে কিনা। ওর যা দেওয়ার সবসময় ভাবতো মাকে এরা জোর করে রেখেছে, এরা জোর করে তাদের কাছে আটকে রেখেছে তাদের স্বার্থে। কিন্তু যখন কলকাতায় আসার সময় হলো, মৌ কল্লোল বারবার অন ক্যামেরা জিজ্ঞেস করেছে, তুমি আমার কাছে যাবা না ছোট ছেলের কাছে যাবা না এখানে থাকবা? ভদ্রমহিলার একটাই কথা, আমি তোর কাছে যাব। কারণ তিনি মৌকে আর কল্লোলকে বড্ড বেশি ভরসা করে, যেটা তার সেন্ট্রাল গভর্নমেন্ট চাকরি করা ছেলেকে করতে পারে না। ছেলে বউ তো নয় যেন একটা, সে কি বলবো, যমরাজ। মা শাশুড়ি মাকে জেরা করছে, শাশুড়ি মা ঘেমে যাচ্ছে, কাঁপছে থরথর করে। ছোট বৌমাকে ভয় পায়। এক মাস নিয়ে গিয়ে রেখেছিল, জোর করে চুরি করে মাকে নিয়ে এসেছিল। আর মা ভেবেছিল, আহারে আমার ছেলে কলকাতায় থাকে, আমাকে নিয়ে যাচ্ছে। মৌকে তখন বুড়ো আঙুল দেখিয়ে ড্যাং ড্যাং করে নাচতে নাচতে ছোট ছেলের কাছে চলে গিয়েছিল। এত এতগুলো কথা এখন বলতাম না, এই যে যে কমেন্ট করেছে তাকে বলছি। অহংকার দেখো, কে মানুষ আর কে অমানুষ তুমি পার্থক্য বুঝে নাও। কল্লোলের একটা কথাই ছিল, তুই মাকে নিতেই পারিস, মা তোরও আমারও, কিন্তু এতদিন আমার কাছে আছে, তুই আমাকে তো একবার বলবি মাকে নেওয়ার আগে। মা তার ওষুধপত্র জামা কাপড় নিয়েই তোর বাড়িতে যেত, থাকতো তোর বাড়িতে, যেদিন ভালো না লাগতো চলে আসতো।
এটা কি কি খুব অপরাধ কল্লোলের? মৌ কল্লোল চেয়েছিল আপোষে নিজেদের মধ্যে আলোচনা করে শাশুড়ি ভালোভাবে ছোট ছেলের কাছে যাক, কিন্তু না, তারা তো সেভাবে নেবে না, নত হবে না। জোর করে তুলে নিয়ে গেছিল মাকে। আর গিয়ে কি দেখলাম আমরা, মাকে খেতে দিত না পেট ভরে, নিজেরা বাইরে গিয়ে খেয়ে আসতো, আর বাড়িতে উচ্ছে চচ্চড়ি ভাত তিনবার ওই মহিলা দুবার খেত। একটু চা করে খাওয়ার অধিকার তার রান্নাঘরে ছিল না। রান্নাঘরটা ছোট বৌমার অধিকারে, সেখানে ঢোকার পারমিশন ছিল না। বাড়িতে বাইরের লোক হিসাবে একটা ঘরে পড়ে থাকতেন তিনি। ওর মা নাড়ু পাঠিয়েছিল, সেই নাড়ু খেয়েছিল, বলেছিল নাড়ু চোর চুরি করে নাড়ু খেয়েছে, শাশুড়িকে বলে। একটু বিস্কুট খেলেও সেটা নিয়েও বলে। সে উনি একটু রান্না করতে ভালোবাসেন, উনি রান্না করতে ভালোবাসেন, কিন্তু রান্না করার অধিকার ওনাকে বৌমা দেয়নি। বারবার বলে আমার মেয়ের প্রতি তুমি কোনো দায়িত্ব কর্তব্য পালন করনি করনি, অথচ মেয়েকে ছুতে দিত না। ঠাম্মি মেয়েকে নাতনিকে ছোবে সেটা ওর মা পছন্দ করতো না। কোনো খাবারে হাত দেওয়া, কোনো বাসনে হাত দেওয়ার অধিকার তার ছিল না। চা করে খেয়ে বাসন ধুয়ে চুপ করে মুখ মুছে চলে আসতো। বিস্কুট খেলেও দোষ। এইভাবে এক মাস থাকার পরে শাশুড়ি মারা যাওয়ার পরে তিনি বাড়ি চলে এসেছেন, আর যায়নি। বার্ধক্য ভাতার টাকা, ওনার বয়স্ক মহিলা বার্ধক্য ভাতার টাকা পেতেন উনি, সেই টাকা চুরি করে কাউকে না জানিয়ে শাশুড়িকে নিয়ে ভুল বুঝিয়ে টিপ ছাপ দিয়ে টাকাগুলো তুলে নিয়ে চলে গেছে। যখন সেটা ধরা পড়েছে তখন কি শাশুড়ি বৌমার কি বন্ডিং, আমাকে বিশ্বাস করে টাকাগুলো দিয়েছে, তুই তো এতদিন রাখলি, তোকে কেন দিল না? তারপরে আমরা বুঝেছি যে টাকাগুলো ভালোবেসে দিয়েছে না, তাকে ঢপ মেরে টাকাগুলো তুলে এনেছে। এই যে তোমার গুণের এই চুমকি, যার বর শিক্ষিত, যার অনেক গুণ, সে শাশুড়ির বার্ধক্য ভাতার টাকা চুরি করে নিয়েছিল। সে বানিয়ে দেয়নি, তবু বলে আমি বানিয়ে দিচ্ছি, এই টাকা আমার হক, এই টাকা নাকি তার হক। সে মায়ের কাগজপত্র ডুপ্লিকেট করেছে। এটা দু নম্বরই কাজ নয়, অবৈধ কাজ নয়। তা একটা স্বীকৃত সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করার ছেলে কি করে মায়ের কাগজপত্র ডুপ্লিকেট করে? কল্লোল তো ছেড়ে দিয়েছে, অন্য কোনো ভাই হলে না ও চাকরি খেয়ে নিত আইনের দরবারে গিয়ে। তোমার কাছে তোমার হিসাবে শিক্ষিত সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করা রামছাগলটা, বুঝাতে পারলাম? আর এটা এই কমেন্টটা যে করেছে সে হচ্ছে ওদেরই একজন দাস, কৃতদাস। ওদের কাছ থেকে ওদের কাছ থেকে দালালি খেয়ে এখানে এসে কমেন্ট করে। আজকে আমি তার দালালি করা ঘুচিয়ে দেব। আর আমরা মৌকে সাপোর্ট করি, শুধু আমি নয়, যদি আমি একা সাপোর্ট করতাম তাহলে মনে তাহলে বোঝা যেত যে আমি আমি ওর ওকে একা অন্ধের মতো সাপোর্ট করছি।
আমরা তাকে ভালোবাসি, শুধু আমি নয়, ইউটিউবের প্রত্যেকটা controversy ক্রিয়েটার মৌকে সাপোর্ট করে। তাহলে এতগুলো মানুষ খারাপ আর একা তুমি ভালো? তুমি এসেছো এখানে নাক নেড়ে ওকালতি করতে। গুণী বউ, কোথায় গুণ আছে ওর? কোথায় গুণ আছে? গুণ আছে স্বামীকে গাধা বানিয়ে স্বামীর পকেট কেটে বাপের বাড়িতে সাহায্য করা। শাশুড়িকে একশো টাকা দিতে পারে না ওই রামছাগলটা, তার মাকে একশো টাকা দিতে পারে না। আমরা সবার বলার পরে টাকাটা ফেরত দিয়েছিল। কেন ফেরত দিয়েছিল? চুরি করা টাকা ঘাপতে পারিনি, ভেবেছিল কেউ জানতে পারবে না। মৌ জানিয়ে দিয়েছিল, জানাবেই তো, তাদের কাছে আছে, তাদের কাছে ব্যাংকের পাসবই, সব কিছু তাদের কাছে। অথচ সে ওখান থেকে এসে মাতুব্বরি মেরে যে খেতে দেয় না, পড়তে দেয় না, পান সুপারি টাকা দেয় না, সে এসে টাকা তুলে নিয়ে যাবে, এদের জানাবে না। সেই ফেরত দেওয়া টাকা কল্লোল গিয়ে ব্যাংকে রেখেছে। মায়ের টাকা মায়ের ব্যাংকে থাকবে, মার যা ইচ্ছা সেটা করবে। মায়ের টাকার খরচ করার অধিকার ছেলে মেয়েদের নেই। মা যদি সম্মতি দেয় তখন। আর এখানে সম্মতি দেয়নি, ভুল বুঝিয়েছিল, ভুল বুঝিয়ে টাকাটা তুলে নিয়েছিল। বুঝতে পারলে তোমার এই ভদ্র শিক্ষিত সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করা ইংলিশ জানা এক রামছাগলের কাজ। মায়ের জন্য স্বর্ণের কানের দুল কিনে এনেছিল, সেটা রেখে দিয়েছে। কই দিতে পারতো? দিতে পারতো। মৌ নিজের ইনকামের টাকায় শাশুড়ি মাকে কানের দুল করে দিয়েছে। হ্যাঁ, এবার হচ্ছে কল্লোল কোনো সরকারি চাকরি করে না। সরকারি চাকরি করলেই সে মানুষ হবে, আর সরকারি চাকরি না করলেই সে মানুষ হবে না, এটা কোনো কোন সংবিধানে লেখা আছে? কাজ কোনোটাই ছোট না। আজকে যারা ঝাড়ু দেয় তারাও মানুষ, যে অফিসার তারাও মানুষ। হ্যাঁ, আমাদের ভারতবর্ষে পদোন্নতি পদ অনুপাতে বেতন কাঠামো সিলেক্ট হয়, কিন্তু ভারতের বাইরে কাজের গুণাবলী এবং কাজের বয়স অনুপাতে বেতন ঠিক হয়। এই যে মানুষের শ্রেণী বিভাগ, এটা আমাদের ভারতবর্ষেই আছে। অন্য দেশে কেউ চাকর পায় না, বাড়িতে কাজ করার মতো লেবার নেই, নিজেদের কাজ নিজেদের করে নিতে হয়। কারণ ওখানে সব মানুষ সমান, সব মানুষ সমান। আজকে এই যে শ্রেণীবিন্যাস, এই শ্রেণীবিন্যাসের জন্যই ভারত অনেক পিছিয়ে আছে। যাই হোক, কল্লোল কিন্তু আগেও একটা চাকরি করত, কাজ করতো। আর প্রথমে কিন্তু কল্লোল একটা কোম্পানির চাকরি করতো, চাকরি করতো। তারপরে মৌকে বিয়ে করার পরে দোকান দিয়েছে, সেই দোকান দিয়ে সে সংসার চালাতো, সংসার চালাতো।
পরে আবার দোকান করেছিল এখানে, দোকানটা ভাড়া ছিল, মালিক দোকানটা নিয়ে নিয়েছে। আর এখন অনলাইনে বিজনেস করছে। এখন মৌয়ের টাকায় সংসার চলে না, মৌয়ের টাকা চিকিৎসার জন্য জমা হচ্ছে, আর কল্লোলের টাকায় সংসার চলছে। প্লাস এই যে সংসারে যত খুঁটিনাটি খরচ হচ্ছে সব কল্লোলের টাকায়। বোঝাতে পারলাম? টাকায় ইনকাম করে, সৎ পথে ইনকাম করে সংসার চালানো হচ্ছে আসল কথা। তার জন্য যে চাকরি করতে হবে এমন কোনো কথা নয়। ভারতবর্ষের কটা সরকারি চাকরি করে, কটা ছেলে মেয়ে? বেশিরভাগই তো উপার্জন করে অন্য উপায়, বিজনেস, চাষি। আর সবাই যদি চাকরি করতো মানুষ খেত কি? চাষি যদি চাষ ছেড়ে দিয়ে সে অফিসে ব্যাগ নিয়ে, বুট পরে, টাই পরে, চশমা চোখে যদি কলম নিয়ে অফিসে বসতো, ধান চাষ কে করতো? মানুষ খেত কি? বিদেশ থেকে চাল কিনে এনে খেত? কুমোর যদি, কুমোরের এখন তো আর মাটির বাসন তৈরি হয় না, তাঁতি যদি তাঁত না বুনতো আমরা কি গাছের পাতা পরে থাকতাম? যারা মাছ ধরে জেলে, তারা যদি মাছ না ধরতো তাহলে আমরা কি খেতাম? মাছ ছাড়া বাঙালি খেতে পারে না। সবজি খেতে যদি সবজি তৈরি করতো না চাষি, আমরা কি খেতাম? খেতে পারতাম? এই খাট পালঙ্ক যারা তৈরি করে তাদের ছুতোর বলে, তারা যদি চাকরি করতো তাহলে এগুলো কে বানাতো? এগুলো কি মেশিনে বানাবে? মেশিনে বানালেও মেশিনটা অপারেট করার জন্য মানুষ দরকার। আজকে যদি সুইপার না থাকতো আমাদের দেশটা গন্ধে ভরে যেত। এই সমস্ত কাজের সবাই সমাজ বন্ধু, আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি, কাজের ক্ষেত্রে কাজ অনুপাতে শ্রেণীবিন্যাস হয়েছে। আজকে শিক্ষক স্কুলে যান, তিনি ছাত্র পড়ান, মানুষ তৈরি করেন। ডাক্তার মানুষের প্রাণ বাঁচান, আবার অনেক সময় ধর্ষণ করে ডাক্তারদেরও প্রাণ নেন তিনি। জাল ওষুধও বিক্রি করেন। সব ডুপ্লিকেট দুনিয়া, এই সব এই চুমকির বরের মতো হয়ে গেছে, ডুপ্লিকেট সব। নার্স তারা সেবামূলক কাজ করে, আবার নার্স বান্ধবীকে হাত ধরে রেপ করতে সাহায্য করে। কি বলবো, ওই বড় বড় মানুষগুলোর থেকে এখনো গ্রামের মানুষ অনেক অনেক ভালো আছে, তবু গ্রামেও রেপ হয়। একটা নাবালিকা সেও ধর্ষিত হয়। দেশ কোথায়? এরাই হচ্ছে অমানুষ, এরাই হচ্ছে অমানুষ। তোমার কাছে শিক্ষিত আর ভালো মানুষের যে ডেফিনেশন, সেটা আমি সন্তুষ্ট হতে পারলাম না, পারলাম না। আজকে তোমাকে আমি বুঝিয়ে দিলাম যে কেন মৌকে আমরা ভালোবাসি। আজকে চুমকির পক্ষে যারা দুই একজন ছিল তারাও কিন্তু চুমকিকে ভালোবাসে না। এক নম্বরে মিথ্যেবাদী, চিটিংবাজ, অসভ্য, কি বলে ওকে, দজ্জাল মহিলা, শাশুড়িকে প্রেশার দিয়ে, এখন তো কল্লোলের মায়ের প্রেশার হয় না, হাই হয় না, আর ওর বাড়িতে বসে প্রেশারে মাথা ঘুরতে পড়ে যেত, বলতো কি ওই তামাক খায় সেই জন্যে, জর্দা খায়, খৈনি খায় এই জন্যে। কই এখন উনি জর্দা খান না, এখন পান খান না, এখন তো মাথা ঘুরে পড়েন না। খেতে দিত না, না খাইয়ে রাখতো। আর বলতো আমার মায়ের কোনো প্রেশার নেই, অথচ দীর্ঘদিন ধরে উনি প্রেশারের ওষুধ খান। আর যারা একবার প্রেশারের ওষুধ খায় তাদের ওষুধ বন্ধ দেওয়া যায় না, প্রেশার নর্মাল থাকলেও হালকা ডোজের খেতে হয়। এগুলো বোঝে ওই রামসাগরটা, বোঝে বোঝে না। আর তার হয়ে ওকালতি করতে এসছে আমার এখানে। বুঝিয়ে দেব সবক, কারণ মৌকে ভালোবাসার অনেকগুলো কারণ আছে। আর তারপরে হচ্ছে মৌ আমার বাড়িতে পাত পেড়ে খেতে এসেছে, তুমিও আসো, তোমার যদি এত লোভ হয়, মৌ আমার বাড়ি পাত পেতে খেয়েছে, তুমি আসো আসো, আমি পাত পেতে তোমাকেও খাইয়ে দেবো। বাড়িতে মানুষ আসলে আমরা মনে করি যে ভগবানের সেবা করছি, অতিথির সেবা অতিথি নারায়ণ, অতিথিকে সেবা করলে নারায়ণ সেবা হয়। আজকে মৌ কল্লোল আমার ভালোবাসার মানুষ, তাদের দেখেছি কাছ থেকে। কোনো ইউটিউবারের সঙ্গে আমি তাকে তুলনা করি না, সে একটা আলাদা জগতের মানুষ। তা সে আমার মনের যে জায়গায় আছে কেউ কোনোদিন সেখানে পৌঁছতে পারবে না, পারবে না। দুনিয়া একদিকে হয়ে যাবে, আর মৌয়ের প্রতি আমার ভালোবাসা কোনো দিন কমবে না। তার কথাবার্তা, তার ডাক, তার চাল চলন সবটাই পুরো আলাদা। যাই হোক, আশা করি তোমাকে বোঝাতে পেরেছি। আর কোনোদিন এই ভুল করতে এসো না, তাহলে এইভাবে গোষ্ঠীর তুষ্টি করে দেবো। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো। আর যাকে এতক্ষণ বললাম তাকেও শারদীয় শুভেচ্ছা। ভালো থেকো, নিজের মস্তিষ্ককে উন্নত করো, ভাবনা চিন্তার পরিবর্তন করো, রঙিন চশমা খুলে সাদা চোখে দেখো, দেখবে তুমি যেটা এতদিন ভেবে এসেছো ভুল। তা চলো, যে ভুল বুঝে বসে থাকবে তাকে তো কিছু করা যাবে না, বুঝলে ভালো, না বুঝলে ঠেঙ্গা। চলো আজকে এইটুকুই থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর পুজোয় আনন্দ করো, কিন্তু নিরানন্দ করো না। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।